আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো, আগামীকাল হচ্ছে বুধবার, আমাদের শোরুম খোলা থাকবে এবং কি কি অফারগুলো থাকবে, কি কি কালেকশন আপনারা পাবেন, কি প্রাইস থেকে শুরু করে কি রেঞ্জ পর্যন্ত কালেকশন আছে, আজকের এই ফুল ভিডিওটা দেখলে কিন্তু আজকের আপনাদের ধারণাটা হয়ে যাবে। তো প্রথমে আমি 900 টাকার কালেকশনগুলো দেখাই। এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। তার উপরে রয়েছে আপনাদের জন্য 800 টাকার মধ্যে প্রিন্টের হচ্ছে লোনের থ্রি পিসের কালেকশন। এই পাশেও রয়েছে, এ পাশে 1000 টাকার মধ্যে কাজ করা হচ্ছে লোন থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। এখানে 800 টাকার মধ্যে রয়েছে হাতের কাজের ড্রেসটা। এখানে 800 টাকার মধ্যে রয়েছে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন। এখানে 550 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। এই পাশে দেখে আপনাদের জন্য কি কালেকশন রয়েছে। এবং এই পাশটাতে আমরা পাচ্ছি মানে লোনের উপরে সুন্দর করে কিন্তু এখানে বুটিক্সের কাজ করা ড্রেস, যেগুলো আমরা 650 টাকা করে দিচ্ছি। এখানে হাতের কাজের ড্রেস রয়েছে, যেটা স্টোন এবং কুন্দনের কাজ করা, মাত্র 700 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এবং এই পাশটাতেও কিন্তু আপনাদের জন্য অনেক অনেক আরও অন্যান্য ড্রেসের কালেকশন রয়েছে, বুটিক্সের ড্রেসের কালেকশন রয়েছে। সামনের শোরুমটাতে একটু যাব এবং আপনাদেরকে একটু আমাদের কালেকশন সম্পর্কে ধারণা দিব। এই ঘরটা তো আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ কিন্তু এখানে আপনাদের জন্য রয়েছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 800 টাকার মধ্যে হাতের কাজ করা ড্রেস, 550 টাকার মধ্যে বাটিক জয়পুরি থ্রি পিস। আর এই সেটটাতে অফার রয়েছে, যে অফারটা হচ্ছে খাদ্য সিল্কের ড্রেস 3000 4000 টাকার থ্রি পিস, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। আমাদের ভিতরে আরও দুইটা শোরুম রয়েছে, সেই শোরুম দুটো দেখানোর আগে আপনাদেরকে কিছু লোনের কালেকশন দেখাই। এগুলো যা দেখতেছেন এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিসের কালেকশন। যে থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এখানে 800 টাকার মধ্যে আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য কালেকশন রয়েছে। ভিউয়ার্সরা, আমাদের পেছনে যে দুইটা শোরুম রয়েছে আরো, ওই দুটো শোরুম একটু দেখাতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে হাতের কাজের একটা থ্রি পিস, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকার মধ্যে। এবং এই পাশটাতে আপনাদের জন্য নতুন অনেক জয়পুরি থ্রি পিসের কালেকশন চলে আসছে। ভাইয়া যেগুলো সেটিং করতেছে দেখুন, এখানে কত সুন্দর সুন্দর কিন্তু বাটিক জয়পুরের কালেকশনগুলো চলে আসছে। এবং এই পাশটাতে আপনাদের জন্য কাজ করার ড্রেস রয়েছে, তাকুল ফেব্রিক্সের ক্যাটালগ ড্রেস রয়েছে। এখানে আপনাদের জন্য 1000 টাকার মধ্যে কিন্তু কাজ করা বিবেক ফ্যাশনের লোন থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে। এখানে আপনাদের জন্য আরো অন্যান্য কিন্তু অনেক থ্রি পিস রয়েছে। এবং এখন আমি যে থ্রি পিসটাতে মানে যে শোরুমটাতে এসেছি, এই শোরুমটা হচ্ছে বাটিক নামে ফেমাস। এখানে আপনারা কিন্তু বাটিক থ্রি পিসগুলো পেয়ে থাকেন। বাটিক জয়পুরি কালেকশন আছে, মাইসুরি সিল্কের ড্রেস রয়েছে, যেটা আমরা 600 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সামনের শোরুমটাতেও কিন্তু আপনারা একই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত কত কালেকশন, কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন চলে আসছে ভিউয়ার্সরা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে কিন্তু আপডেট কালেকশন। আগামীকাল শোরুমে আসতে আপনারা সব ধরনের কালেকশন নিতে পারবেন, সব ধরনের কিন্তু কালেকশন নিতে পারবেন। 650 টাকার বাটিক রয়েছে, 650 টাকার পেটাল থ্রি পিস রয়েছে, এখানে 650 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু আরো কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনারা 700 টাকায় পেয়ে যাচ্ছেন। কাজ করা বাটিক থ্রি পিস এখানে 600 টাকার মধ্যে রয়েছে। মানে আরো অনেক কালেকশন রয়েছে। এখন আমি বাকি মানে থ্রি পিসের যে শোরুমগুলো আছে ওই শোরুমগুলোতে একটু চলে যাই, আপনাদেরকে একটু একটু কালেকশন দেখাবো।
আমাদের শাড়ির শোরুমগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের জন্য পুজোর কালেকশন থাকবে। আমি একটু থ্রি পিসের শোরুমগুলো আজকের এই ভিডিওতে দেখাই। এগুলো সব হচ্ছে আমাদের শাড়ির শোরুম। শাড়ির শোরুমগুলোতে আপনাদের জন্য অনেক কালেকশন রয়েছে এবং থ্রি পিসের যে শোরুমগুলো, এগুলোতে আপনাদের জন্য নতুন কিন্তু অনেক কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লোন থ্রি পিসের কালেকশন। লোন থ্রি পিসের পাশাপাশি রেডিমেড থ্রি পিসের অনেক কালেকশন চলে আসছে। পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা শোরুম, পূর্ণিমা শাড়ি যে একবার আসতে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, মানে এক ছাদের নিচে। অন্য জায়গায় ঘোরাঘুরি করা লাগবে না, মানে এক ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেস, এগুলো সব হচ্ছে পাকিস্তানি লাক্সারি পার্টি ড্রেসের কালেকশনগুলো। এত পরিমাণ কালেকশন, এত এত কালেকশন রয়েছে আপনাদের জন্য। এবং এই পাশটাতেও কিন্তু আপনাদের জন্য পাকিস্তানি প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, মানে রেডি ড্রেসের থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন আছে। এবং পাকিস্তানি ড্রেসের সামনের শোরুমটাতেও কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লোন থ্রি পিসের কালেকশনগুলো। এবং এই সাইডটাতে আপনাদের জন্য ভাইরাল যে চুনরির হাতের কাজের ড্রেসটা আছে, সেই ড্রেসটাও কিন্তু রয়েছে। ভিউয়ার্সরা, যার যে ড্রেসের কালেকশনগুলো পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। আগামীকাল বুধবার পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আসলে দেখতে পারবেন কত কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন রয়েছে। এবং এ পাশেও কিন্তু আপনাদের জন্য নতুন নতুন আরও অনেক কালেকশন থাকছে। আমাদের প্রত্যেকটা শোরুমে আমরা নতুন কালেকশন দিয়ে ফুল ফিল আপ করে ফেলেছি। আপনারা কিন্তু চলে আসবেন, আসলে দেখতে পারবেন আপনাদের জন্য কত রকমের কালেকশন রয়েছে। এবং এই ঘরটাতে আমরা পাচ্ছি হচ্ছে রেডি ড্রেসের যত কালেকশন আছে তত কালেকশনগুলো। এখানে লোনের কালেকশন আছে এবং এই ঘরটাতে আমরা লোনের মধ্যে কিন্তু রেডিমেড থ্রি পিসের কালেকশনটাও পাচ্ছি। এগুলো সব হচ্ছে লোনের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো। এবং এই শোরুমটাতে রয়েছে আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়ারগুলো, যেগুলো হচ্ছে রেডিমেড থাকবে, মানে রেডিমেড কোর্সের কালেকশনগুলো বেশি পরিমাণে পাবেন। এবং এই ঘরটাতেও আপনাদের জন্য রেডিমেড কোর্সের প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন রয়েছে ভিউয়ার্সরা, অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। এবং এই পাশে আপনাদের জন্য রয়েছে, এগুলো সব হচ্ছে 350 টাকার কালেকশন। এখানে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে 350 টাকার কালেকশন। আসতে কিন্তু এই ধামাকাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা, প্রত্যেকে আমাদের পূর্ণিমা শাড়ি যে চারতলায় চলে আসবেন, আসতে কিন্তু আপনারা এক ছাদের নিচে সব ধরনের কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।